কম বেশি আমরা সবাই নেহারি রান্না করে থাকি, তবে আগের দিনের সেই স্বাদ খুঁজে পাওয়া যায় না, কারণ আমরা মা চাচিদের মতো সেভাবে নেহারি রান্না করি না। আসসালামু আলাইকুম। তারা যেভাবে পাঁচ ছয় দিন জাল দিয়ে দিয়ে নেহারি রান্না করতো সেভাবেই আজকে রান্না করব। গরুর পায়াগুলো খুব ভালো করে পরিষ্কার করে আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি, আর এটা রান্না করব আজকে সিলভারের পাতিলে। চুলার জাল অন করার আগে সব মশলাগুলো আমি দিয়ে দেব। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লং। আমি এখানে প্রায় পাঁচ কেজির মতো পায়া হবে সেই আন্দাজেই মশলাগুলো দিয়ে দেব। এক কাপ পেঁয়াজ সেটাও গোটা গোটা করে কেটে দিয়ে দিলাম। আর এখানে দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ জিরার গুঁড়া। পর্যাপ্ত পানি দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দেব। খুব ভালো করে বলক চলে আসলে চুলা বন্ধ করে পাতিল নামিয়ে রাখবো। পরের দিন সকালে আবার আমি এভাবে চুলার উপরে দিয়ে জাল করে নেব। সকাল বিকাল এভাবে আমি জাল করে নিয়েছি। আর যখনই জাল করতে হবে খুব ভালো করে জাল করে নিতে হবে। এক পর্যায়ে দশ বারোটা কাঁচামরিচ দিয়েছিলাম। আর এভাবে সকাল বিকাল পায়াগুলো টানা চার দিন আমি জাল করে নিয়েছি। চার দিন পরে ফাইনাল রান্নার জন্য আমি গরম লিকুইড দুই কাপ দুধের ভিতরে দুই পিস পাউরুটি ভিজিয়ে রেখেছি। আর চুলার উপরে নেহারির পাতিল দিয়ে দিলাম। নেহারিতে বলক চলে আসলে আমি এই পাউরুটিটাকে খুব ভালো করে দুধের সাথে মিলিয়ে নিয়ে আমি এই নেহারির ভিতরে দিয়ে দেব। পাউরুটির মিশ্রণটা দিয়ে আবার কিছু সময় জাল করে নেব। এখন অন্যদিকে আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এই নেহারিতে বাগার দেওয়ার জন্য। সব মশলা দিয়েছি, অথচ আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। পায়া থেকেই পর্যাপ্ত তেল বের হয়েছে। ফ্রাই প্যান গরম হয়ে আসলে অল্প পরিমাণে তেল দিয়ে এর ভিতরে দশ বারোটা শুকনো মরিচ, আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ আর মরিচটাকে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন নেহারির ভিতরে আমি বাগারটা ঢেলে দিয়ে এই ফ্রাই প্যান দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো, যাতে নেহারির ভিতরে বাগারের ফ্লেভার খুব ভালো করে মিলে যায়। ফ্রাই প্যান তুলে একটু নাড়াচাড়া দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখা যায় আমরা নেহারি প্রেসার কুকারে বা সব মশলা দিয়ে চার পাঁচ ঘন্টা জাল করে একত্রে রান্না করে ফেলি, তাই আগের স্বাদ আর পাই না। নর্মাল রান্নার চেয়ে এভাবে চার পাঁচ দিন জাল করে করে রান্না করলে দেখা যায় স্বাদটা অনেক বেড়ে যায়। গরুর পায়া বা নেহারি রান্না করা অলমোস্ট ডান।
লবণ চেক করে লবণ একটু কম মনে হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে চুলা বন্ধ করে দিলাম। তিন চার দিন জাল করতে করতে হাড়ের ভিতরের শ্বাসগুলো একদম সফট হয়ে যায় আর বাহিরের অংশটা ছেড়ে ছেড়ে ঝোলের সাথে মিলে যায়। নেহারি রান্নায় মাংসের চেয়ে মশলা খুবই কম দেওয়া হয় আর ঝোলও কিন্তু পাতলা থাকে, তারপরও এই নেহারির মাংসের চেয়ে স্বাদ অনেক বেশি লাগে। গরম থাকা অবস্থায় একটা বাটিতে কিছু পরিমাণে তুলে নিলাম। এর উপরে আদা কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা দিয়ে পরিবেশনের জন্য তৈরি করে নিলাম। নেহারি খাওয়ার জন্য সাথে বানিয়ে নিলাম চালের আটার রুটি। কেমন লাগলো মা চাচিদের মতো গরুর পায়া বা নেহারি রান্না? নেহারি recipe ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই সাপোর্ট আমাকে অনেক উৎসাহিত করবে। সবাই ভালো থাকবেন। কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।